আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। গত কিছুদিন অর্থাৎ 5 মাস আগে আমি একটি exhaust ক্রয় করি। exhaust টির মূল্য ছিল 25,500 টাকা, যার মধ্যে থেকে 1213 টাকার মতো ছিল ইএমআই এবং বাকি টাকা exhaust এর, এবং 6 মাসের জন্য আমি ইএমআইটি করেছিলাম। তো এই exhaust টি আমার অনেক ফেভারিট একটি exhaust ছিল এবং এটি মূলত একটি পারফরমেন্স exhaust. এটার কোনো সাউন্ড নাই, স্টক সাউন্ডের মতোই সাউন্ড করে। সো এর পরবর্তীতে চুরি হয়ে যাওয়ার পরে আমি আবার স্টকে চলে আসি কিছুদিনের জন্য, যেহেতু আমার কাছে আমি ইএমআইতে কিনেছিলাম, টাকা পয়সাও ছিল না। সো আমার exhaust টি কীভাবে চুরি হলো সেটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো মূলত হচ্ছে এই exhaust টির এইখানের যেই নাটটা আছে, অর্থাৎ যেটাতে হচ্ছে নাটটা লাগানো থাকে, exhaust টা লাগানো থাকে, সেই নাটটি যদি খুলে ফেলা হয়, যেহেতু এটা ক্লিপ অন সিস্টেম 3 পার্ট থাকে, সো টান দিলেই কিন্তু exhaust টা বের হয়ে যাবে। সো স্প্রিং দুইটা খুলতে হবে আর টান দেওয়ার সাথে সাথে এই exhaust টা রিলিজ হয়ে যাবে এবং আরামসে এটা নিয়ে নেওয়া যাওয়া সম্ভব। তো তারা পাইপিং নেয় নাই, কারণ পাইপিং খুলতে হইলে অনেক ঝামেলা এবং সময়েরও ব্যাপার। সো তারা শুধুমাত্র exhaust টা নিয়ে গেছে, মানে মূল জিনিস যেটা সেটা নিয়ে গেছে। আর আমার বাসা থেকে আমি যে জায়গায় আমার বাইকটি রেখেছিলাম সেটা হচ্ছে ঠিক এই জায়গাটা, অর্থাৎ আমার বাসা থেকে কিন্তু মানে চোখে দেখার মতো দূরত্ব। সো এখান থেকে তারা 15 মিনিটের ব্যবধানে আমার exhaust টি নিয়ে চলে গেছে। যদি পাঁচতলা থেকে আমি আমার বাসাটা দেখাই তাহলে সেটা দাঁড়ায় হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, যেখানে দেখা যাইতেছে যে আমার বাইকটা আমি কই রাখছি, সো সেখান থেকে তারা exhaust টা নিয়ে চলে গেছে। তো এই হইতেছে বিষয়। সো সবাই একটু সাবধান থাকবেন, এই exhaust অনেক দামি জিনিস, আসলে আরও মানুষ অনেক দামি exhaust লাগায়। মূলত এটা আমার বাসার আশেপাশেরই পরিচিত বা অপরিচিত কারো এটার প্রতি নজর ছিল এবং সে প্রতি সময় দেখতো যে কিভাবে এইটা কাজ করা যায়, এবং সে আমাকে ফলো করছে, অফকোর্স ফলো করেই সে এই সময়টা বের করে আমার exhaust টি নিয়ে যেতে সক্ষম হয়েছে। সো আপনারা সবাই একটা বিষয় সাবধান থাকবেন, যদি ফুল সিস্টেম exhaust লাগান, যেহেতু এগুলো ক্লিপ অন সিস্টেম হয়, তো পরবর্তীতে এই জিনিসগুলোতে একটু সাবধান থাকবেন, সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি পরবর্তীতে এই exhaust টি সেকেন্ড হ্যান্ডভাবে পাই। সো আমার যেহেতু পাইপিং ছিল, আমি শুধু exhaust টাই পাইছিলাম। সো exhaust টা আমি এবার কেনার পরে পুরাটা ঝালাই করে ফেলছি, যে কোনো জায়গায় ক্লিপ অন থাকার আমার দরকার নাই। আমি হচ্ছে পুরাটা ঝালাই করে ফেলছি, যে যেই দুইটা পার্টে এই বাইকের এই ক্লিপ অন সিস্টেমটা, সেই দুইটা পার্টেই আমি হচ্ছে অ্যালুমিনিয়াম ঝালাই এটা করে ফেলছি। এই অ্যালুমিনিয়াম ঝালাই করতে আমার খুব বেশি টাকা খরচ হয়নি, 200 টাকা খরচ হয়েছে। মূলত অরিজিনাল যে exhaust গুলো হয় সেগুলোও কিন্তু হচ্ছে ওয়ান পাইপিংই থাকে, মানে ওয়ান সেট থাকে, কোনো ক্লিপ অন সিস্টেম থাকে না। সো আমি চিন্তা করছি যে যদি পরবর্তীতে আমি যদি স্টকে যাই তাহলে তো আমার ফুল সিস্টেমই নিতে হয়, সো এইটাও কেন আমি ফুল সিস্টেম করে ফেললাম না। সো ক্লিপ অন রাখার কোনো দরকার নেই। আর আমার পরবর্তী সময় ওইভাবে চিন্তাও নাই যে আমি আর এক ধরনের exhaust কিনে শুধু পাইপিংয়ে অ্যাডজাস্ট করে দিব আর চালাবো, কারণ ভাই অনেক টাকার মামলা খাইছি আমি, এতগুলা টাকা। তো সেক্ষেত্রে হচ্ছে আমি পুরাটা একবারে ঝালাই করে ফেলছি, যে এরপরে আর ওই নাট যদি কেউ খুলে আমার exhaust টা এত সহজে নিয়ে যাওয়া সম্ভব হবে না।
তো সবাই যদি দামি কোনো exhaust কিনেন বা শখের কোনো জিনিস থাকে, সেক্ষেত্রে আমার মতে আপনার এইভাবে ঝালাই করে নেওয়া উচিত। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।